আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ইসলামিক ওয়েব চ্যানেলের আরেকটি তথ্যবহুল পর্বে। আজ আমরা জানব গাজা ও ফিলিস্তিনের যুদ্ধ আসলে কবে থেকে শুরু হয়েছে এবং কেন। একটি প্রশ্ন, যার উত্তর জানলে আপনি বুঝতে পারবেন মুসলিম বিশ্বের এই অন্যতম দুঃখজনক অধ্যায়ের গভীরতা কতটা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। গাজার যুদ্ধ, যা আমরা হামাস বনাম ইসরায়েল যুদ্ধ নামেও চিনি, এটি হঠাৎ করেই শুরু হয়নি। এই যুদ্ধের ইতিহাস বহু পুরনো, এর শিকড় ছড়িয়ে রয়েছে শত বছর আগে থেকে। ব্রিটিশ শাসনের সময় ১৯১৭ সালে ব্যালফোর ঘোষণার মাধ্যমে ইহুদিদেরকে একটি জাতীয় আবাসভূমি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় ফিলিস্তিন ভূখণ্ডে। এই ঘোষণার পর থেকেই ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপন বাড়তে থাকে এবং মুসলিম ফিলিস্তিনিদের সঙ্গে তাদের বিরোধ তীব্র হতে থাকে। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার ঘোষণা দেয় ইহুদিরা। এরপরেই শুরু হয় আল নাকবা বা বিপর্যয়, যেখানে প্রায় ৮ লক্ষের বেশি ফিলিস্তিনি মুসলিমকে নিজ ঘর থেকে উচ্ছেদ করা হয়। এরপর থেকে শুরু হয় একের পর এক যুদ্ধ। ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজা উপত্যকা। ২০০৭ সালে ফিলিস্তিনি রাজনৈতিক দল হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়, যার পর থেকে ইসরায়েল ও গাজার মধ্যে বারবার যুদ্ধ বাধে। সর্বশেষ বড় যুদ্ধ শুরু হয় ২০২৩ সালের ৭ই অক্টোবর, যখন হামাস হঠাৎ করে ইসরায়েলের উপর আক্রমণ চালায়। আর ইসরায়েলের প্রতিশোধ হিসেবে গাজা উপত্যকার উপর ভয়াবহ বিমান হামলা শুরু করে। এই যুদ্ধের পেছনে মূল কারণ হল ফিলিস্তিনিদের অধিকার হরণ, অবৈধ বসতি স্থাপন, আল আকসা মসজিদে হামলা এবং দীর্ঘদিনের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ। আজকের দিনে হাজার হাজার নিরীহ শিশু, নারী ও বৃদ্ধ মারা যাচ্ছেন। তাদের একমাত্র অপরাধ, তারা ফিলিস্তিনি মুসলমান। আমরা কি চুপ করে থাকব? না, আমাদের উচিত ফিলিস্তিনিদের জন্য দোয়া করা, সচেতনতা ছড়ানো এবং এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলা। তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ইসলামিক ওয়েব চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।